খাসির মাংস রান্না করলে কালারটা সুন্দর আসছে না, গ্রেভিটাও হচ্ছে না, গন্ধও থাকছে একটু খাসি খাসি। তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Dujoner Rannaghor আজকে আপনাদেরকে একটি খাসির মাংসের রেসিপি দেখাবে, যেটি থেকে আপনারা সুন্দরভাবে গ্রেভি করা এবং খাসির মাংসের গন্ধ দূর করা শিখতে পারছেন। তাহলে শুরু করা যাক। আজকে আমাদের মশলাগুলোকে শিলপাটায় বেটে নিব। আপনারা অবশ্যই শিলপাটা ছাড়াও ব্লেন্ডার ব্যবহার করতে পারবেন। খাসির মাংসের গন্ধ দূর করার জন্য আমরা ভিনেগার ব্যবহার করে এটাকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ভিনেগার আর লবণ দিয়ে মেখে রাখবো। দর্শক, চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। আমরা একটি পাতিলে সরিষার তেল ইউজ করেছি আজকের রান্নায়। আর তেলটি গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো। আপনাদের প্রতিটি মাংস রান্নার জন্যই পেঁয়াজটাকে অবশ্যই বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজটা কিছু অংশে লাল হয়ে আসলেই আমাদের কিছু কাঁচামরিচ আর কয়েকটি তেজপাতা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন আমাদের বাটা মশলাগুলোকে ব্যবহার করতে হবে। দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, দিচ্ছি পেঁয়াজ বাটা এবং গরম মশলাটাকেও আমরা বেটে নিয়েছি। এখানে কিছু জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি আর সাথে কিছু দিয়ে দিচ্ছি আস্ত রসুন। এবার এগুলোকে কিছুটা সময় একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলা কষানোর একটি পর্যায়ে এসে ব্যবহার করেছি প্রয়োজন অনুযায়ী লবণ। অবশ্যই লবণটা দেওয়ার সময় আপনাদের একটু কম করে দিতে হবে, তার কারণ খাসির মাংসটিকে আপনি ভিনেগার আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছেন। গুঁড়া মশলা দেওয়ার আগে একটু পানি অ্যাড করে নিচ্ছি। ব্যবহার করেছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এবার আমরা ততক্ষণ মশলাগুলোকে কষাবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে। মাংসতে যেহেতু ভিনেগার দেওয়া আছে সেহেতু মাংসটিকে বেশ কয়েকবার সাদা পানি দিয়ে কিন্তু আপনাদেরকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ঠিক দেখেছেন, এরকম তেল ছেড়ে আসলে মশলা থেকে আমরা মাংসগুলো দিয়ে দিব।
এবার আমাদের শিওর হতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসগুলোতে ভালো করে মশলাগুলো মেখে না যাচ্ছে, নাড়াচাড়া করে দিতে হবে। চুলার একদম কম আঁচে আমাদেরকে এবার ঢাকা দিয়ে রান্না করতে হবে মোটামুটি 20 থেকে 25 মিনিট। 20-25 মিনিট পর মাংস থেকে এরকম পানি ছেড়ে আসলে একবার আমরা নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। এভাবেই আমাদের মাংসর পানি থেকেই আমাদের মাংসটাকে রান্না করে নিতে হবে। মাংসর কালার ঠিক রাখতে চাইলে অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। আমরা এখানে যেহেতু কোনো পানি ব্যবহার করিনি, কিন্তু আমাদের গ্রেভিটা হয়েছে। আমরা এখানে পেঁয়াজটিকে বেরেস্তা করে নিয়েছি। আমাদের পেঁয়াজ বেরেস্তাটি থিকেনিং এজেন্ট হিসেবে কাজ করেছে। খুব কম সময়ে রান্নাটি বোঝানোর চেষ্টা করেছি। ধন্যবাদ।